আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। স্কিপ না কইরা আমার ফুল ভিডিওটার সঙ্গে থাকবা, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আজকে আমি ভিডিওটা শুরু করলাম প্রথম থাকিয়া। আমার এর মাঝে ফুল গাছের কিলা আমি যত্ন নেই একটু আপনাদের লগে শেয়ার করলাম। এর মাঝে মানে ফেক দিছি গালাবাই, এটা মুরগি আর এই যেমন ধরো গোবর দেওয়ার পর শুকনা গোবর দিয়েছি গাছের গুড়িত, আর দেওয়ার পরে আর এটা মুরগি মানে আশ্রয় নিয়ে ফেলাই দেন, যার কারণে একটু ফেক দিয়া আগলা দিয়ে রাখি। তারপরেও ওই নাই তা তারা আঁশ মুরগ আসন আশেপাশে ওটা আর একবারে গাছের গুড়ি একবারে মানে বার হয়ে যায়। তো এটা তুলে আসলে আমার একটা এক্সট্রা সময় লাগে যায়, মানে এত কাজের ফাঁকে আর বেশি এত ভালো মতো যত্ন করতাম পারি না। আর একটা দিন আছিল কিন্তু আমার মানে আমি খুব বেশিরভাগ ফুল গাছ লাগাইতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো তখন কিন্তু আমার বাচ্চা কাচ্চাও আসলো না। আর এখনও ইচ্ছা করে যে যাতে ফুল গাছ লাগাইতাম, আর মানে আগের মতো এই মনটাও নাই আর এই উৎসাহটাও নাই, এখন আর একদম এসব ভালো লাগে না। তো ফুলগুলা যখন দেখলাম যে মানে গাছগুলো মরে যাব আর কিলা মানে জড়ি গেছে আর এই গাছ, তো একটু মানে শুকনা গোবর দিলাম, তারপরে একটু চা পাতা দিলাম। মানে আমরা খাবার পরে চা খাবার পরে যে চা পাতা থাকে তো ওটা দিলাম আর গাছের গুড়ি। তো এটা দিলে কিন্তু আবার অনেক উপকারী, তো খুব মানে দ্রুত ফুল গাছ বড় হয় চা পাতা দিলে গুড়িত, আর তারপরে মানে ফুলও বেশি হরি হয়। আর এর মাঝে আমি আমার রান্নাঘরটা লেফিয়া, তো একটা কিন্তু আমি একদিন পর পরই লেফি, আর লেফা ফুসা যত করবা মাটির জিনিস তত সুন্দর দেখতে ভালো লাগে। তো আমার লাগে একটু কষ্ট হয়ে যায় আর এটা বাচ্চা নিয়ে অনেক পরিশ্রম হয়ে যায়, তারপরেও মানে সুন্দর রাখতাম চাই। আর কষ্ট হইলে কি তৈব, মানে সুন্দর তো আর ভালো লাগে দেখতে। আর আমার বাচ্চা তো কিন্তু প্রায় সময় বইয়া তারা খেলাধুলা করে আর গাছের তারা ফুলও ছিঁড়িলাইন। তো ওইনোর মাঝে অনেক রোদ থাকে।
তুমি খাইতে হ্যালো তোরা খাইলেও যাব, এটা যে মজা। ও মদিনা, ও মদিনা। হুম হুম হুম।
হ্যাঁ।
খাও, দিস না।
Apa? Gulu, gulu, gulu. Pani দিতে, পানি দিতে। কোন কোন
তো এখানের মাঝে আমি রাঙ্গা শাক বাজি করিয়ার, আর রাঙ্গা শাকের কালার তো দেখা অনেক সুন্দর কালার আইছে। আর এর মাঝে ছোটো মাছ বেশি না, মাছ মাত্র 4-5টা দিছি মাছ। আর টক দিমু মাশাল্লাহ। টক রাঙ্গা শাকের টক খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা এটা টেঙ্গা হয় আর বেলফই দিমু আমি। তো অনেক ভালো লাগছে খাইতে, যারা যারা তো খাইছেন তারা তো আর অলরেডি জানেন। শাক বালা করে আর সিদ্ধ হওয়ার পরে আমি মাছ দিছি, তারপরে সিদ্ধ করিয়া বেলফইরে ভাঙ্গি আবার দিছি, এর মাঝে দিয়া অল্প একটু পানি দিছি। তো খুব সহজ আসলে রান্নাটা, কিন্তু খাইতে কিন্তু ভীষণ মজা লাগে। বাচ্চাদের লাগে কিন্তু খুব উপকারী একটা খাবার একটা। আর আপনারা তো সবাই জানেন যে রাঙ্গা শাকও কি পরিমাণ ভিটামিন আছে। তবে একটু টক দিলে দেখা যায় আর বাচ্চাটি একটু বেশি পছন্দ করেন।
তো এখন হয়েছে বাগার দেওয়ার পালা। আর আমি প্লেট এখনের মাঝে তুলি লাইছি, তুলি আবার ডেগের মাঝে অল্প তেল দিয়া আর রসুন দিলাইছি, দিয়া বালা করে লাল করে লাইমু। লাল করতাম কি তাই না, তো আর রাঙ্গা শাকের যে একটা কালার আছে, ব্রাউন কালার হয়ে গেছে রসুনগুলা। তো একটা লইয়া আমরা আবার আসি। আর এর মাঝে আমার জালাই নাচলা। তো আমি যখন বাইরে রান্না করি তখন কিন্তু আমার জালেরা সব উতাহন আমার দ্বারে। তো অনেক গল্প সল্পর মাঝে আমার সময়গুলা কাটে, যার কারণে আমি অরিজিনাল ভয়েসগুলা দেওয়ার চেষ্টা করি, তবে পারি না। তো আপনাদের লগে গল্প করে করি আর আমার রান্নাটাও এখন শেষ পর্যায়ে আসছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে খাইতে। তো রাঙ্গা দিয়ে আমরা সবসময় বেশিরভাগ টেঙ্গাও খাই। তো আপনারা কাছে কিলা লাগলো আমার আজকে ভিডিওটা অবশ্যই আমার কমেন্টের মাঝে জানাই। তো আজকের মতো বিদায় নিলাম গিয়ে, আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক কামনা করে আর আগামীতে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।